হ্যালো বন্ধুরা, পেঁয়াজ আমাদের সকলের পরিচিত এবং রান্নার এক অপরিহার্য উপাদান। উপমহাদেশের প্রায় সকল রান্নাতে বিভিন্ন পরিমাণে পেঁয়াজ ব্যবহারের রীতি রয়েছে। আসুন জেনে নেই এই পেঁয়াজের কিছু উপকারিতা সম্পর্কে। তো বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি Tips Ghor নতুন আরেকটি ভিডিওতে। চলুন পেঁয়াজের উপকারিতা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে। এক, পেঁয়াজ সংক্রমণ ভালো করে। এর মধ্যে কার্মিনেটিভ ও অ্যান্টিমাইক্রোবিয়াল, অ্যান্টিসেপটিক এবং অ্যান্টিবায়োটিক জাতীয় পদার্থ মজুদ রয়েছে। তাই শরীরের কোথাও সংক্রমণ ঘটে থাকলে কাঁচা পেঁয়াজ একটু বেশি খান, চটজলদি উপকার পাবেন। দুই, পেঁয়াজ পুষ্টিগুণে ভরপুর। প্রচুর পরিমাণে বিভিন্ন vitamin, mineral, fibre, calcium, potassium, sulphur, vitamin B এবং সি থাকে। পেঁয়াজ জ্বর ও সর্দি সারাতে কাজ করে। ঠান্ডা লাগার ফলে গলা ব্যথা, সর্দি, কাশি, জ্বর, অ্যালার্জি বা সামান্য গা ব্যথায় দারুণ কাজ করে পেঁয়াজ। সামান্য পেঁয়াজের রসের সঙ্গে একটু মধু মিশিয়ে খান, চটজলদি সেরে উঠবেন। চার, পেঁয়াজ দেহের তাপমাত্রা কমায়। জ্বরে দেহের তাপমাত্রা বেশি থাকলে পাতলা করে কাটা পেঁয়াজ কপালে রাখলে কিছুক্ষণের মধ্যেই তাপমাত্রা কমিয়ে দেবে। পাঁচ, পেঁয়াজ নাক থেকে রক্ত পড়া বন্ধ করে। গ্রীষ্মে বা শীতে অনেকের নাক থেকে রক্তপাত হয়। যদি এ সময়ে কাছাকাছি পেঁয়াজ থাকে, তাড়াতাড়ি কেটে তার ঘ্রাণ নিতে থাকুন, রক্তপাত কমে যাবে বা একেবারেই বন্ধ হয়ে যাবে। ছয়, পেঁয়াজ হজম শক্তি বাড়ায়। যাদের হজমের সমস্যা রয়েছে তারা রোজ একটু কাঁচা পেঁয়াজ খান। পেঁয়াজ খাবার হজমের জন্য প্রয়োজনীয় বিভিন্ন এনজাইম বাড়াতে সাহায্য করে, যার ফলে দ্রুত খাবার হজম হয়। সাত, ত্বকের সমস্যা মেটায় পেঁয়াজ। পোকামাকড়ের কামড় হোক বা রোদে পড়া ট্যান কিংবা ব্রণ ফুসকুড়ি, এসবের সমস্যা থাকলে সে সমস্ত জায়গায় একটু পেঁয়াজের রস লাগান। একটু কুটকুট করতে পারে, তবে দ্রুত কাজ করবে। সাত, ক্যান্সারের সঙ্গে লড়ে পেঁয়াজ। কোলন ক্যান্সারের মতো রোগের সঙ্গে লড়তে সাহায্য করে পেঁয়াজ। হ্যাঁ বন্ধুরা, আশা করি এই ভিডিওটির মাধ্যমে পেঁয়াজ সম্পর্কে অনেক কিছুই আজকে আপনি জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে পারেন এবং ভিডিওটি দেখে যদি আপনার সামান্যতম উপকার হয় তবে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার ব্যক্তিগত মতামত আমাদেরকে কমেন্ট করে লিখে জানান। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।